নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। ঠান্ডা পড়তে শুরু করেছে, এখনকার ছাদের রোদ খুব ভালো লাগবে। কিছু ফুল ফুটেছে ছাদে, চলো দেখাই।
চলো প্রথমে শিউলি ফুলগুলো দেখাই। বেশি না ফুটুক, তবে 4-5টা করে ফোটেই। গাছটা টবে হওয়াতে বেশি বড় হয়নি, এটা যদি মাটিতে হতো অনেক ফুল ফুটতো। একটা নিচে পড়েছে। আগে প্রচুর শিউলি ফুল কুড়িয়েছি। আর এই যে দেখছি, এই গাছটায় প্রচুর নীলকণ্ঠ ফুল ধরে, তবে হালকা ঠান্ডা পড়াতে সব ফুলগুলো ভালোভাবে ফোটেনি। কটা বড় বড় আছে, এখান থেকেই দুটো তিনটে তুলবো। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু প্রচুর ফুল ধরে আছে গাছটায়। সব গাছই তাই মাটিতে আর টবে। এখন তো মাটি পাওয়াই যায় না, সবাই গাছপালার টবেই লাগায় বেশিরভাগ। পাখিরা ভেবেছে ওদের খাবার নিয়ে এসেছি, তবে ওদের কিছুক্ষণ পরে দিতে আসবো। ওদেরও অভ্যাস হয়ে গিয়েছে ছাদে আসলে এইভাবে খাবার নিয়ে এসেছি। আমার বারান্দাতেও কতগুলো গাছ হয়েছে টবে। তো এই গাছটা আমি নাম জানা নেই, তবে এই ফুলটা বলে শিবের ফুল। ফুলটা সকালে ফোটে, কিন্তু রোদ যখন ওঠে খুব, তখন আস্তে আস্তে এটা শুকিয়ে যায়। এখানেও একটা নীলকণ্ঠ ফুলের গাছ আছে, একটা না দুটো, তবে এটা গ্রিল পেয়েছে তো প্রচুর কড়ি আছে, একদম ওপরে উঠে গিয়েছে। একটা ফুল তাও নিচে দেখা যাচ্ছে, আরেকটা অনেকটা ওপরে, জানি না ওটা পারতে পারবো নাকি, এটা পারলাম। মনে হয় এটা পারতে পারবো না, এটা অনেকটাই উপরে। দেখো কতটা উপরে, কতটা দূরে ওটা, ওটা পারা সম্ভব হয়নি।
আর তোমরা তো আগেও রঙ্গন ফুলের গাছটা দেখেছো, গাছটা অনেকটাই বড়, গাছটা অনেকটাই ঝুঁকে গিয়েছে নিচের দিকে। গ্রিলের কাছে ছিল, কিন্তু আমার গ্রিল থেকে অনেকটাই নিচে ঝুঁকে গিয়েছে। এই একটা ডালই আমি পেয়েছি, এটা উপরে গ্রিলের সাথে তাও আবার আটকে রেখেছি। তবে এটা হাওয়া দিলে একদম নিচের দিকে ঝুঁকে চলে যায়, তাই গ্রিলটাতে আটকে রাখাতে ভালোই হয়েছে। এখানে আরেকটা নীলকণ্ঠ গাছ হয়েছে, এটা মনে হয় সাদা, কারণ এখানে সাদা বিচন ফেলা হয়েছিল, মনে হয় সাদাই হবে। সকালবেলা টিফিনটা সেরে নেব। দুধ চা করে নিচ্ছি, আমি লাল চা একদমই খেতে পারি না। চায়ের সাথে খাওয়ার জন্য একটু রুটি করব, আটা মেখে রেখেছিলাম। এখনও আমি পাখিদের খাবারটা দিয়ে আসতে পারিনি, এই খাবারটা রেডি করব, খেয়ে দিয়ে তারপর ছাদে যাব। কারণ এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তা একটু দেরি করে গেলেও কোনো অসুবিধা নেই। আগে যেমন গরমকাল ছিল তখন একটু বেশ সকাল সকাল দিয়ে আসতাম, কারণ রোদ উঠলে তখন ওরা আসতো না। ঠিক আছে বন্ধুরা, টিফিনটা সেরে নিই। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। বাই।